হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা তৈরি করতে চলেছি এরকম একটি mini তাতাল। এটি ছোট হলেও এটি কাজে খুব বড়। এটি দেখতে পাচ্ছেন কত ছোট, এবং এটি একটি ইউএসবি তাতাল। এটি আপনারা চার্জারের মাধ্যমে, ফাইভ ভোল্টের চার্জারের মাধ্যমেই ব্যবহার করতে পারবেন। এটি দেখতে ছোট হলেও এটি কাজে কিন্তু খুবই বড়। এটি দিয়ে অনেক কিছুই তৈরি করতে পারবেন আপনারা, অনেক সোল্ডারিং করতে পারবেন, যে কোনো সার্কিট বোর্ডেও সোল্ডারিং করতে পারবেন। এছাড়াও আপনারা এই তাতালটি দিয়ে যে কোনো কিছুই ঝালাই করতে পারবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো তাতাল তৈরির জন্য আমাদের প্রথমে লাগবে এরকম একটি হ্যান্ডেল। এটি মূলত একটি পাটকাঠি। এটি আমি একটি পাটকাঠি থেকে কেটেছি এবং এর এই প্রান্তে একটি ছোট্ট করে ফুটো করে নিয়েছি এবং এই প্রান্তে একটু বড় করে ফুটো করেছি। বড় করে ফুটো করার কারণটা আপনারা একটু পরে দেখতে পাবেন। তারপর আমাদের লাগবে হচ্ছে এরকম এইরকম একটি রেজিস্টার। তারপরে আমাদের লাগবে এরকম একটি তামার তার আর এইরকম দুইটি ফাইবার গ্লাস। এগুলো মূলত তাপ প্রতিরোধক। এগুলো যখন আমরা তারের মধ্যে লাগাবো, তাতালের মধ্যে যখন তার লাগাবো, তখন এই তারের মধ্যে এগুলো লাগিয়ে দিতে হবে, যাতে তারটি যখন গরম হয়ে গলে যেতে পারে, গলে গিয়ে যাতে দুটি তার একসাথে জোড়া না লেগে যায়, তার জন্য আমরা এই ফাইবার গ্লাসগুলো ব্যবহার করব। আর আমাদের প্রয়োজন হবে এরকম টিন। এগুলো মূলত আমি পেন্সিল ব্যাটারি থেকে খুলে নিয়েছি। তারপর আমি এরকমভাবে গোল করে পেঁচিয়ে নিয়েছি। আপনাদের সময় বাঁচানোর জন্য আমি এই ভিডিওটি দেখাইনি। এরকম আমি দুইটা নিয়েছি, দুইটাকে আমি এরকমভাবে একসাথে জোড়া লাগিয়ে তারপর একসাথে জোড়া লাগিয়ে নেব। তারপর আমি তাতালটি তৈরি করব। তো চলুন আমরা এবার তাতালের মূল কাজে চলে যাই। তো প্রথমে আমাদের এই তামার তারটি নিতে হবে, তারপর আমাদের এই রেজিস্টারটি নিতে হবে। এই রেজিস্টারের এক প্রান্ত আমরা এই তামার তারে লাগিয়ে নিব পেঁচিয়ে পেঁচিয়ে, এই ঠিক এইরকমভাবে আমি যেরকমভাবে লাগাচ্ছি আপনারা ঠিক ঠিক এই ঠিক এইরকমভাবে লাগানোর চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন আমি তারটি পেঁচিয়ে তামার তারের মধ্যে রেজিস্টারটি পেঁচিয়ে পেঁচিয়ে খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি, এই যে দেখতেই পাচ্ছেন। এরপর আমাদের কি করতে হবে, এই প্রান্তে একটি তার লাগিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি রেজিস্টারটি খুব সুন্দরভাবে এই তামার তারের মধ্যে পেঁচিয়ে নিয়েছি। এবার আমরা কি করব, রেজিস্টারের এই মাথায় একটি তার লাগিয়ে পেঁচিয়ে নেব আর রেজিস্টারের এই মাথায় আরেকটি তার পেঁচিয়ে নেব। তো চলুন আমরা তার পেঁচিয়ে নিই। এরপর আমাদের কি করতে হবে, আমাদের এই যে টিনটি রয়েছে যেটি আমরা পেন্সিল ব্যাটারি থেকে খুলেছি এবং এই পাটকাঠিটি, আমরা এই পাটকাঠিটির এই বড় ফুটোটাতে এই টিনটি, টিনের এক প্রান্ত এভাবে ঢুকিয়ে দেব, যাতে এটি না খসে যায় তার জন্য একটু টাইট করে ঢোকাতে হবে। দেখতে পাচ্ছেন আমি খুব টাইট করে ঢুকিয়ে দিচ্ছি, সোজা, যাতে এটি সোজা হয়ে থাকে এরকম আমি টাইট করে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমার এটি ঢুকিয়ে দিয়েছি আমি, এবং এটির সাইজ প্রায় এই হাতের এক তালু পর্যন্ত হয়ে গেছে আমার, দেখতেই পাচ্ছেন। এরপর আমাদের কি করতে হবে, এই যে এই পিছনের যে ছোট ফুটা ফুটোটি রয়েছে, এই ফুটোটি দিয়ে একটি মানে তার দুটো ঢুকিয়ে দিতে হবে। এভাবে এভাবে করে তারগুলো ঢুকিয়ে দিচ্ছি। আমার এটি ঢুকছিল না, তাই আমি টিনটি খুলে নিলাম। তারপর আবার আমরা টিনটি ফিক্স করে নেব, সমস্যা নেই। এভাবে আমরা আমরা তারটি ঢুকিয়ে নিলাম। এরপর আমরা কি করব, এই তারে তারগুলো আবার এই টিনটির মধ্যে দিয়ে ঢুকিয়ে এই টিনটিকে আবার এই ফুটোতে টাইট করে ফিক্স করে দিতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে আমি টাইট করে ফিক্সড করে দিলাম। এরপর আমাদের কি করতে হবে, আমাদের এই তারের এই পেঁচটি খুলে এখানে এই তারের মধ্যে যে ফাইবার গ্লাস দুটো আমরা কেটে রেখেছিলাম ওই দুটো আমাদেরকে এখানে ঢুকে ঢুকিয়ে দিতে হবে। তো চলুন আমরা ফাইবার গ্লাসটি সুন্দরভাবে ঢুকিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন আমি প্রথমে লাল তারে ফাইবার গ্লাসটি ঢুকাচ্ছি। এই তারটা মানে ফাইবার গ্লাসটা একটু পাতলা হয়ে গেছে, তাই ঢুকাতে গিয়ে একটু সমস্যা হচ্ছে। সমস্যা নেই, আপনারা একটু মোটা ফাইবার ফাইবার গ্লাস নেওয়ার চেষ্টা করবেন যাতে ঢোকানোর সময় কোনো সমস্যা না হয়। এই যে দেখতে পাচ্ছেন আমি দুই দুটি তারেই আমার ফাইবার গ্লাসগুলো ঢোকানো শেষ। এবার আমরা কি করব, আমাদের যে তামার তারটি রয়েছে রেজিস্টার লাগিয়ে রেখেছিলাম, সেই রেজিস্টারে আমরা এই তারটি রেজিস্টারের এই মাথায় লাগাবো এবং এই তারটি রেজিস্টারের এই আরেক মাথায় লাগাবো, তাহলে আমাদের তাঁতালটি তৈরি হয়ে যাবে। তো চলুন আমরা কাজটি করে ফেলি। এখানে আপনাদের আরও একটি কথা বলে দেই, আপনারা একটু ভালো মানের তার নেওয়ার চেষ্টা করবেন যেগুলোতে এরকম এই যে দেখতে পাচ্ছেন এই তামার পরিমাণটা একটু বেশি, সেই রকম তার নেওয়ার চেষ্টা করবেন যাতে আমাদের তাঁতালটি খুব সহজেই হিট হতে পারে, তারগুলো যাতে পুড়ে না যায়। তো চলুন আমরা তারগুলো এই তাঁতালের রেজিস্টারের এক মাথা থেকে আর এক মাথায় লাগিয়ে নিই। তো প্রথমে আমি এই মাথায় তার লাগাচ্ছি।
দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি এই যে এভাবে এই তারটি পেঁচিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন রেজিস্টারের এক মাথায় আমি তারটি পেঁচিয়েছি এবং এই তারটি আমরা কি করব, রেজিস্টারের আর এক মাথায় পেঁচিয়ে নেব। তো প্রথমে আমরা ভালো করে যাতে তারটি আটকে থাকে তাই জন্য এই তারটিকে দুই ভাগ করব। তারপর দুই ভাগ করার পর এই রেজিস্টারকে মাঝখানে দিয়ে এইভাবে করে যদি আমরা পেঁচিয়ে নিই তাহলে রেজিস্টার থেকে তারটি ছুটবে না এবং খুব সহজেই লেগে থাকবে। দেখতেই পাচ্ছেন কত সহ কত সুন্দরভাবে লেগে গেল আমি যেই পদ্ধতিতে তারটি লাগালাম। এই পদ্ধতি অবলম্বন করে যদি আপনারা তারগুলো এভাবে পেঁচিয়ে নেন তাহলে কোনো সমস্যা ছাড়াই খুব সহজেই তারগুলো ফিক্সড হয়ে লেগে যাবে, আপনাদের কোনো সমস্যা হবে না। তো দেখতেই পাচ্ছেন আমার তার লাগা কমপ্লিট। এবার আমি এই যে ফাইবার গ্লাসগুলোকে একটু সামনে এগিয়ে দিলাম, এইটাও আমি একটু সামনে এগিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। এবার আমরা বাড়তি যে এই তার দুটো রয়েছে, তামার যে এই তারের অংশটুকু রয়েছে এটা আর এটা, আমরা এই দুটোকে কেটে ফেলবো প্লাসের মাধ্যমে। তো চলুন আমরা এই কাজটি করে ফেলি। এই যে দেখতে পাচ্ছেন কাটিং প্লাসের মাধ্যমে আমরা খুব সহজেই এখানে দুটো তার বেরিয়েছিল তামার, আমরা তারটি কেটে ফেলেছি। এবার আমরা কি করব, আমাদেরকে এই যে এই টিনের মধ্যখানে এই সবগুলো ঢুকিয়ে ফিক্স করে দিতে হবে যাতে এগুলো আর না ছুটে। তো প্রথমে আমরা প্রথমে এভাবে একটু ঢোকানোর চেষ্টা করব, তারপর পিছন দিয়ে এভাবে টেনে ঢুকিয়ে নেব। তো চলুন আমরা এটি ঢুকিয়ে নিই। এই যে দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দরভাবে এই টিনটির মধ্যে আমাদের সব কিছু ঢুকিয়ে নিয়েছি। এবার আমরা কি করব, আমাদেরকে এই টিনটি একটু প্লাসের মাধ্যমে এভাবে করে চেপে লাগিয়ে নিতে হবে যাতে আমাদের এই বিটটি যে রয়েছে এটি যাতে ছুটে না আসে। এই যে দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিয়েছি, খুব সুন্দরভাবে চেপে দিয়েছি যাতে আমাদের এই বিটটি যেটি রয়েছে এটি যাতে আর বেরিয়ে না আসতে পারে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি প্লাস দিয়ে চেপে দিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের সেই কাঙ্ক্ষিত সোল্ডারিং আয়রনটি তৈরি হয়ে গেছে। এটি হলো আমাদের সোল্ডারিং আয়রন বিট এবং এটি হলো আমাদের ফুল সোল্ডারিং আয়রনের ফুল বডি। দেখতে পাচ্ছেন এই সোল্ডারিং আয়রনটি আমার হাতে প্রায় তালুর সমান হয়ে গেছে। তবে এটি ছোট হলেও এর কাজ কিন্তু দুর্দান্ত হবে। চলুন আমরা এটি টেস্ট করে দেখি।
তো আমাদের এখানে কারেন্ট চলে যাওয়ার কারণে আমি আজকে এই সোল্ডারিং আয়রনটির টেস্ট করে দেখাতে পারলাম না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা যদি চান তাহলে আমি পরের ভিডিওতে নিশ্চয়ই আমি এই তাতালটির টেস্ট করিয়ে দেখাবো যে তাতালটি কেমন কাজ করে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আমি এই, এই তাঁতালের টেস্ট করে দেখাতে পারলাম না বলে ভাববেন না এই ভিডিওটি ফেক। এই ভিডিওটি পুরোপুরি রিয়াল, আমার চ্যানেলে কোনো ফেক ভিডিও পোস্ট করি না। আপনারা চাইলে তাতালটি তৈরি করে দেখতে পারেন যে এই তাতালটি একেবারেই রিয়েল তাতাল, এটি কোনো ফেক তাতাল নয়।